হ্যালো ফ্রেন্ডস, আজকে বানিয়ে দেখাবো Mutton biriyani. প্রথমেই আমি মাটন নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো। আলু নিয়ে নেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি নিয়ে নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি নিয়ে নেওয়া হয়েছে। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো আর কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কা। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। আর এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি আলুগুলোকে ভেজে নেওয়া হলো। এখানে সমস্ত মশলা দিয়ে মেখে নেওয়া হয়েছে, আলুগুলোকে ভেজে নেওয়া হয়েছে, মাটনটাও ভেজে নিয়েছি। ফোড়ন থেকে মানে সেন্ট বেরিয়ে আসার পর পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে টমেটো আর মশলা দিয়ে দেওয়া হয়েছে। খুব ভালোভাবে তেল ছেড়ে আসার পরে মাটনটা দিয়ে দেওয়া হয়েছে। মাটন আর আলুটা দিয়ে দেওয়ার পরে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেওয়া হয়েছে। জল দিয়ে দেওয়ার পরে চর্বিটা আর কাঁচা লঙ্কা, মিট মশলা দিয়ে দেওয়ার পরে কুকারে দিয়ে 6টা সিটি মেরে নিয়েই দেখো মাটনটা আমার রেডি হয়ে এসছে, মাটন কষা। এবার আমি চাল নিয়ে নিয়েছি, বিরিয়ানি চাল। এটাকে আমি আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটা হাঁড়ি নিয়ে নেব, সে হাঁড়ির মধ্যে ভাতটা আমি বসাবো। জলটা গরম হয়ে এসেছে, চালগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এই ভাতটা হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যেই ভাতটা হয়ে যায়। আর ভাতটা কিন্তু অবশ্যই ঝরঝরে রাখতে হবে, তবে বিরিয়ানিটা খেতে ভালো হবে। আমি ঝরঝরে রাখবার জন্য দেখো এখানে সাদা তেল দিয়ে দিলাম, আর এখানে লবণ দিয়ে দিয়েছি। লবণটা আমি 2 চামচ দিয়ে দিলাম, পরে যদি লাগে তাহলে আমি সেটা দিয়ে দেবো। আর এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দেখো ভাতটা ফুটে এসেছে। দেখো ভাতটা প্রায় হয়ে এসেছে, এই পর্যায়ে হলে ভাতটা হয়ে যাবে। এবার আমি মাঠটা ঝরিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি ভাতটাকে। এখানে কিছুটা পরিমাণ চিনি গুঁড়ো করে নেওয়া হয়েছে, যতটা চাল থাকবে সেই অনুযায়ী নিতে হবে। আর এখানে বিরিয়ানি মশলা নেওয়া হয়েছে। আর আমি এখানে আটা মেখে রেখেছি কিছুটা। আর এখানে ঘি আছে, গোলাপ জল আর কেওড়া জল আছে এখানে। দেখো হাঁড়িটার মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘিটা ভালো করে তলাতে মাখিয়ে নেওয়া হলো। এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি, বিরিয়ানির ভাতটা দিয়ে দিচ্ছি।
দেখো মাটনটা আমি রেখে দিয়েছি এখানে। বাকি মাটনটা বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য রাখা হয়েছে। দেখো এখানে চালটা আমার ভাতটা আমার দিয়ে দেওয়া হয়েছে, চিনি গুঁড়ো দিয়ে দেওয়া হলো, গোলাপ জল দিয়ে দেওয়া হলো। গোলাপ জলটা দেওয়ার পরে এবার কেওড়া জলটা দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এবার আমি একে একে দেখো মাটনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। মাটনের পিস আর কিছুটা পরিমাণ আলু দিয়ে দেওয়া হলো। আর এর ওপরে আমি লবণ ছড়িয়ে দিলাম। লবণটা যদিও মাটনের মধ্যে আর চালের মধ্যে আগের থেকে ছিল, সেই অনুযায়ী দিতে হবে। আবার আমি ভাতগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আবারও আমি চিনি গুঁড়ো দিয়ে দিলাম। আগের বারে যা দিয়েছি এবারেও সেম ওরকমই দিতে হবে। তো গোলাপ জল দিয়ে দিলাম, কেওড়া জল দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণ বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম। এরপরে আরও মাটনের পিসগুলো আছে যেগুলো, সেগুলোও আমি দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ গ্রেভিগুলোও আমি দিয়ে দিচ্ছি। আর বাকি যেই ভাতটা করা ছিল সেই ভাতটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ওপরে কিছুটা পরিমাণ লবণ ছড়িয়ে দিলাম। আর কিছুটা পরিমাণ কেওড়া জল আর গোলাপ জলও আমি দিয়ে দিলাম ওপরে। আর আগের থেকে বেরেস্তা ভেজে রাখা ছিল, দেখো এই বেরেস্তাগুলো এবার ওপরে ছড়িয়ে দিতে হবে। একে একে সব বেরেস্তাগুলো আমি দিয়ে দিলাম ওপরে। তোমরা চাইলে ওই লেয়ারের সঙ্গেও বেরেস্তাগুলো দিতে পারো, আমি ওপরেই দিয়েছি, ওপরেই দিলে বেশি ভালো হয়। এবার 2 চামচ ঘি দিয়ে দেওয়া হচ্ছে।
তোমরা কিন্তু ঘিয়ের পরিবর্তে একটু সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার আমি বসিয়ে দিচ্ছি বিরিয়ানিটা। আটাটাকে আমি ধারে ধারে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা লাগিয়ে দিয়েছি। খুব ভালোভাবে দেখো আমি ঢাকনাটার সঙ্গে ভালো করে লাগিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেছে। দেখো একটু করে নাড়িয়ে নিচ্ছি হাঁড়িটাকে। দেখো বুঝতে পারবে আটাটা দেখেই ছেড়ে গেছে। তো বিরিয়ানিটা আমার ফাইনালি রেডি হয়ে গেছে, Mutton biriyani. দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা কে কে পছন্দ করো Mutton biriyani কমেন্টে জানিও। এভাবে বানালে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটি অন করে দিও। দেখো একটা মাটনের পিস আমি তুলে দেখাচ্ছি, কিছুটা রাইসও তুলে দেখালাম, আর পাশে কিছুটা মাটন কষা নিয়ে নেওয়া হয়েছে, আর কিছুটা পরিমাণ পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে। টাটা বন্ধুরা।